রাস্তায় রুডি লাবণ্য আর সূর্যকে দেখতে পেয়ে আবারও তাদের দুজনকে ডেরায় নিয়ে যায়। ওদিকে সেনগুপ্ত বাড়িতে দুজন ডেলিভারি বয় একটা ফ্রিজ নিয়ে এসে বলে, এটা দীপা সেনগুপ্ত অর্ডার করেছিলেন। পাশ থেকে অনুজা বলে, দীপা এই সিচুয়েশনে ফ্রিজ কিনেছে, আমাদের ফ্রিজ লাগবে না, আপনারা ফ্রিজ নিয়ে যান। তখনই ডেলিভারি বয় বলে, আমরা তো ডেলিভারি বয়, আমরা এটা ফেরত নেব না। এই বলে সেখান থেকে চলে যায়। এরপর অনুজা বলে, দীপা এই সিচুয়েশনে কেন ফ্রিজ কিনতে গেল? রূপা বলে, যখন ফ্রিজ কিনেছে নিশ্চয়ই কোনো কারণ আছে। তারপর রূপা দীপাকে ফোন করে বলে, তুমি ফ্রিজ কিনেছো, তোমার নামে ফ্রিজ এসেছে। এই কথাটা অবিনাশ শুনতে পেয়ে বলে, ফ্রিজের ধারের কাছে যেন কেউ না থাকে, সবাইকে বাইরে চলে যেতে বলুন। এই কথাটা দীপা রূপাকে বললে রূপা সবাইকে বলে, সবাই বাইরে চলো। কিন্তু রূপার কথায় কেউ রাজি না হলে রূপা বলে, বেশ তোমরা থাকো। এই বলে দীপ আর সোনাকে নিয়ে বাইরে চলে যায়। এরপর উর্মি আর অনুজাও ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। তারপর দীপা আর বাকিরা সেনগুপ্ত বাড়িতে এলে অবিনাশের পাঠানো একজন ডিটেকটিভ অবিনাশকে বলে, ফ্রিজটা আমি বাইরে থেকে চেক করে কিছুই পাইনি। এরপর সবাই ভেতরে আসে। তারপর দীপা ভাবতে থাকে ফ্রিজটা কে পাঠালো আর এর মধ্যে কি আছে। এই বলে ফ্রিজটা খুললে তার মধ্যে থেকে লাবণ্যকে দেখতে পায়। সেটা দেখে সবাই চিৎকার করে ওঠে। তখনই কৃষ্ণ ডক্টরকে ফোন করে। ওদিকে কুন্তলা রুডিকে বলে, ওরা আমাকে ও বাড়ি থেকে বের করে দিয়েছে। রুডি বলে, তুমি আমাকে অপদার্থ বলো না, আসলে তুমি একটা অপদার্থ। এ কথা শুনে কুন্তলা রুডিকে একটা থাপ্পড় মারে। এরপর কুন্তলা বলে, আমি তোমাকে বাঁচিয়েছি, ওই দীপা তোমাকে শেষ করে দেবে। রুডি বলে, আমার কিচ্ছু করতে পারবে না, সেদিন ওই ওষুধটা খেয়ে নিয়েছিলাম আমি, ওই ওষুধটায় আমার সারা শরীর অসাড় হয়ে গিয়েছিল। আমি অন্য একটা বডির ব্যবস্থা করেছিলাম আর পুলিশ বলেছিল আমি আর বেঁচে নেই। কুন্তলা বলে, আমি তোমার নকল পাসপোর্ট ভিসা সব করে রেখেছি, তুমি এখান থেকে পালিয়ে যাও, প্রতিশোধ আমি নেব। রুডি বলে, না, প্রতিশোধ আমিই নেব। এদিকে ডক্টর লাবণ্যকে চেক আপ করে বলে, আমি ওষুধ লিখে দিচ্ছি, এগুলো সময়ে খাওয়াবেন, আর ভবিষ্যতে কিন্তু ওরা একটা স্ট্রমা থেকেই যাবে। এই বলে সেখান থেকে চলে যায়। তারপর সোনা কাঁদতে কাঁদতে বলে, ওরা লাবণ্যর এই হাল করেছে, তা বাবার তো কিছুই মনে নেই, তাহলে বাবাকে যে কি করেছে? তখনই দীপা লাবণ্যর কাছে গিয়ে বলে, চোখ খোল, তুই বলতে পারিস তোর ভালো ছেলে কোথায় আছে। ওদিকে সূর্যর মাথায় ওপর থেকে একটা লাঠি পড়লে সূর্যর জ্ঞান ফিরে যায়।